আসসালামু আলাইকুম। তো আপনারা যারা শাড়ি লেহেঙ্গার কেনাকাটা যারা করতে চান, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু প্রচুর পরিমাণের শাড়ি, প্রচুর পরিমাণের লেহেঙ্গার কালেকশন চলে আসছে। এটা আমাদের চারতলার একটা শোরুম। চারতলায় কিন্তু আমাদের অনেকগুলো শোরুম। এই চারতলার ম্যাক্সিমাম আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু এক এক ধরনের ভেরিয়েশন, এক এক ধরনের কালেকশন থাকবে। এটা আমাদের চারতলার আরেকটা শোরুম। তো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা কী কী টাইপের কালেকশন পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে, লেহেঙ্গার কালেকশন থাকবে প্রচুর পরিমাণে। যারা পার্টি ওয়ার লেহেঙ্গা কালেকশন যারা নিতে চান বা সেমি ব্রাইডালের লেহেঙ্গা কালেকশন যারা নিতে চান, এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের লেহেঙ্গার কালেকশন আছে। এবং এই পাঁচটার মধ্যে আপনারা শাড়ির কালেকশনগুলো পাবেন। প্রিমিয়াম মসলিনের শাড়ি থাকবে, নেটের শাড়ি থাকবে। আমরা এই ভিডিওটার মধ্যে আজকে কিছু শাড়ি কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি ডিজাইনার কালেকশনগুলো। এই শাড়িটা হচ্ছে নেটের মধ্যে না ভাই? এটা নেটের মধ্যে খুব এক্সক্লুসিভ একটা শাড়ি। এই শাড়িগুলো ফ্যাশনেবল, বর্তমানে ফ্যাশনেবল শাড়ি হচ্ছে নেটের শাড়ি প্লাস হচ্ছে মসলিনের শাড়ি। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, ম্যাচিং সুতা, কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িগুলো আপনারা যারা নেবেন, আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু সব ধরনের ফ্যান্সি শাড়ি কালেকশনগুলো পাবেন, প্রিমিয়াম মসলিনের কালেকশনগুলো থাকবে। এই শাড়িটা খুবই ইউনিক ডিজাইনের একটা শাড়ি, যেটা যেটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকা? এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছ হাজার পাঁচশো টাকা,
মসলিনের শাড়িগুলো দেখেন, আমাদের যে নতুন মসলিনের কালেকশনগুলো আসছে, এটা হচ্ছে শিফনের, এটা শিফনের, এটা খুবই লাক্সারিয়াস একটা শাড়ি। এটা কপার জরি দিয়ে কাজ করা এবং এর স্টোন দিয়ে কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল থেকে শুরু করে একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার অব্দি পর্যন্ত সেম ওয়েতে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা।
সাত হাজার পাঁচশো টাকা,
সব ধরনের সব রেঞ্জের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা মসলিনের, প্রিমিয়াম মসলিনের ডিজাইনার এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা বেসিক্যালি এই শাড়িগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন, এগুলো ডিজাইনার শাড়ি মানে one piece collection, one piece design, এগুলা এগুলা সেকেন্ড পিস হবে না। এই যে এটা দেখেন প্রিমিয়াম মসলিনের, যারা এই টাইপের কালেকশনগুলো পড়তে চান, এটা প্রিমিয়াম মসলিনের। ওফ ও এটা কালারটা দেখেন, সেই পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, প্রিমিয়াম মসলিনের প্লাস অল ওভার বডিটার মধ্যে মিনাকারি সুতা, মিনাকারি সিকোয়েন্স প্লাস কপার জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত টাকায় আমরা?
মাত্র আট হাজার পাঁচশো টাকা,
মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা আমি চ্যালেঞ্জ করে বলবো আপনাদেরকে, আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম সতেরো হাজার আঠারো হাজার টাকা লাগবে এটা, কিন্তু আমরা আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি। প্রচুর কালেকশন থাকবে। এবং এই শাড়িটা দেখেন, এটাও মসলিনের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর। এটাও ডিজাইনার ফ্যান্সি শাড়ি, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে আড়াই সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ, বা সাইডের প্যানেলটার মধ্যে দেখেন স্টাইলিশ কাজ করা থাকবে। ফ্যাশনেবল শাড়ি যারা নেবেন, ফ্যাশনেবল এই টাইপের শাড়ি যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা খুবই গর্জিয়াস লাক্সারিয়াস একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র এগারো হাজার টাকা,
মাত্র এগারো হাজার টাকায় থাকবে এই শাড়িটা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন।
Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে, এটা অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন এখানে আড়াইশো এবং সিকোয়েন্সের কাজ। এটা ডিজাইনার একটা শাড়ি, এটা সম্পূর্ণ ডিজাইনার একটা শাড়ি। এই যে পাড়ের প্যানেল, এখানে সম্পূর্ণ পালের কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে।
ফুলটা একটু দেখা, ফুলটা ফুলটা
এই যে এখানে কিন্তু ফ্লোয়ার একটা ডিজাইন করা থাকবে, এটা এক্সট্রা ভাবে কাজটা করা, মানে এক্সক্লুসিভ একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়ি।
এগারো হাজার পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, এটা মফ কালার মধ্যে নেটের ডিজাইনের একটা শাড়ি। এটা এটা নেটের ডিজাইনের একটা শাড়ি, মফ কালার, দেখেন কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, ফ্লোর ফ্লোয়ার একটা ডিজাইন করা, সিকোয়েন্সের কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দশ হাজার টাকায় থাকবে এই শাড়িটা।
দশ হাজার টাকা।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।